কাফি হলো সেই কাফি যে মেয়েদেরকে প্রমোট করে আর এক্স গার্লফ্রেন্ডের কথা বলে, মেয়েদেরকে দেখিয়ে দেখিয়ে বাংলাদেশের যুবকদেরকে নষ্ট করে দিচ্ছে, ঠিক কিনা? আজকের এই সিরাজগঞ্জের মাটি থেকে বলতে চাই, এই সমস্ত কাফি নামের টেন্ডারকে এদেরকে বয়কট করা সময়ের দাবি, ঠিক কিনা? এদের সাথে আমাদের কোনো সম্পর্ক, এদের কোনো কাজ নাই। কুকুর নিয়ে ভিডিও বানায়, ঠিক ঠিক আছে ভাই, তুমি কুকুর নিয়ে ভিডিও বানাও, এইগুলো নিয়ে আমাদের কোনো কথা ছিল না। কিন্তু আমি যখন দেখলাম, আমাকে আমার সেক্রেটারি দেখালো যে হুজুর দেখেন আপনার বিরুদ্ধে ভিডিও বানায়া এর পরের দিনে মেয়ে নিয়ে ভিডিও বানায়, মেয়েদেরকে নিয়ে হাসি তামাশা করে, আর এক্স গার্লফ্রেন্ড নিয়ে কি আজে বাজে কথা বলে। এইগুলো নিয়ে যারা বাংলাদেশের রিলেশনকে সাধারণভাবে মানুষের মস্তিষ্কে ঢুকিয়ে দিতে চায়, এদের মধ্যে বাটপারদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, ঠিক কিনা? রমাদানের আগে কুমিল্লায় আমি একটি প্রোগ্রাম করেছিলাম। তো সেদিন বিপিএল খেলার টাইম ছিল বাংলাদেশে, তো মেবি বরিশাল এবং কুমিল্লা খেলা হচ্ছিল। তো কুমিল্লা ওই দিন জিততে পারে নাই। তো আমি যখন স্টেজে উঠলাম, ওঠার পরে সাধারণত যেহেতু কুমিল্লার খেলা, কুমিল্লার ছেলেদের মনটা একটু খারাপ থাকবে, এটাই স্বাভাবিক কথা। স্টেজে মানুষ নাই, প্যান্ডেলে মানুষ নাই। তো সেখানে গিয়ে আমি কিছু কথা এই কারণে বলেছি যাতে করে যুবকরা মাহফিলে চলে আসে আমার কথাগুলি শুনে। তো এবং সেটা প্রমাণ হয়েছে, ভিডিওতে আছে যে শুরুর দিকে কোনো শ্রোতা ছিল না, কিন্তু যখন আমি যখন কুমিল্লার ভালোবাসার কথা বলছিলাম, যাতে করে কুমিল্লার মানুষদের হৃদয়টা যাতে করে উৎফুল্ল হয়, মনটা যাতে ভালো হয়, এই জন্য ইনস্ট্যান্ট কিছু কথা আমি সেখানে বলেছি শুধুমাত্র কুমিল্লার ছেলেদেরকে মাহফিলমুখী করার জন্য। তো আমি যখন লেকচারগুলি দিচ্ছিলাম, আমার চোখ যত দূর যে আমি দেখছিলাম যে যুবকেরা চারদিক দিয়ে আসা শুরু করছে। তা আমি ভাবলাম আগে যুবকদেরকে খাঁচায় বন্দি করি, তারপর কোরআন থেকে আলোচনা শুরু করব। এটা একটা টেকনিক, হেকমত আমি অবলম্বন করেছিলাম। তারপর আলোচনা শুরু করলাম। আপনার খুতবার আগে এই সমস্ত কথাগুলি আমার বলা ছিল। তো খেলা সম্পর্কে যেহেতু আমার ধারণা কম, আমি জানি না যে বাংলাদেশের মানুষের খেলা সম্পর্কে এত ক্রেজিনেস, আমাকে পর্যন্ত গালি দিতে তারা দ্বিধাবোধ করে নাই। এরপর আমাকে নিয়ে অনেকে ভিডিও বানালো, আমি তো জানি না, আমি এদেরকে চিনি না। আমার সেক্রেটারি সাইফুল, তো সে এসে আমাকে দেখালো যে যে দেখেন বাংলাদেশের একজন কন্টেন্ট ক্রিয়েটর, তার নাম হচ্ছে কাফি, সে আমার বিরুদ্ধে ভিডিও বানিয়েছে এবং বলেছে আমার সামনে নাকি শ্রোতা নাই, আমি নাকি নিজে নিজে এই সমস্ত কথাগুলি বলেছি। অথচ আল্লাহ পাক সাক্ষী আছে, এখানে কোরআন সাক্ষী, হাজার হাজার জনতার সামনে আমি আমার সে বক্তব্য দিয়েছিলাম। তুমি না জেনে না বুঝে ইজতানিবু কাসীরাম মিনাজ যন, ধারণা করে কোনো কথা কোন আলেম সম্পর্কে তুমি বলতে পারো না, ঠিক কিনা? এরা শুধু পড়েই থাকে, দোষটা কোথায়? হাজার ভালো কথা এরা গ্রহণ করতে পারে না, একটা দোষ দেখলেই তাদের কলিজায় আগুন ধরে যায়, ঠিক কিনা? এর জন্য আমাদের হেটার্স যারা আছে তাদেরকে বলতে চাই, তোমাদের জন্য আমাদের হৃদয়ে ভালোবাসা আছে। তোমরা বাংলাদেশের যুবকদেরকে ভুলভাল বুঝিয়ে আমাদের থেকে বিচ্ছিন্ন করতে পারবে না, কারণ এই যুবকগুলি আমার চেহারার কণ্ঠ দেখে আসে নাই, এই যুবকগুলি আমার কাছে এসেছে আল্লাহর কোরআনের জন্য, ঠিক কিনা? এর জন্য আল্লাহ পাক সিরাজগঞ্জের ভাইদেরকে কবুল আর মঞ্জুর করুক, বলেন আমিন।